কাগজের ক্লে দিয়ে আমি কিছু কমলা বানিয়েছি এবং আমি একটি কমলা গাছ মেকিং করব। আমার কাগজের ফুলদানি ভিডিওতে কিছু আপু তর্ক বিতর্ক করেছেন, সেই সব আপুর কমেন্টের উত্তর দিব। এত ফুলদানি আমি কোথায় বিক্রি করি, হোয়াইট সিমেন্টের ব্যবহার, এই সব কিছু জানতে চাইলে আমার আগামী ভিডিওতে চোখ রাখুন, অবশ্যই সবার আনসার দিয়ে দিব। আসসালামু আলাইকুম, আমি শারমিন ঢাকা থেকে বলছি। Bangladeshi blogger Aunanna's Mom channel থেকে আপনাদের আবারও একবার স্বাগত জানাই। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আবারও আমার আরেকটি দিনের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে ঘুম থেকে অনেকটাই দেরি করে ওঠা হয়েছে, তো রুটি বানানোর আর সময় নেই। তো অর্পির বাবার তো আল্লাহর তিরিশ দিন ওনার রুটি কিংবা পরোটা লাগেই, তো আজও তার ব্যতিক্রম নয়। যেহেতু আজকে দেরি হয়ে গিয়েছে, তো হোটেল থেকে আজকে পরোটা আর ডাল সবজি আনা হয়েছে। এদিকে ব্রেকফাস্ট শেষ করে বাজারে গিয়েছি। আজকে ফ্রিজে কোনো মাছ ছিল না, তো বাজারে গিয়ে আজকে দু রকমের মাছ এনেছি। এনেছি এখানে তেলাপিয়া মাছ, আর তেলাপিয়া মাছটা অর্পির বাবার একটু বেশি পছন্দ অন্যান্য মাছের তুলনায়। উনি এই মাছটা ভাজি করে খেতে খুব পছন্দ করে। আর এনেছি আমার পছন্দের কাচকি মাছ। কাচকি মাছটা আমার কাছে খুবই ভালো লাগে। শুধু কাচকি মাছ না, ছোট যে কোনো দেশি মাছ আমার খুবই পছন্দ। আর সেটা যদি হয় মরিচ বেটে রান্না করা, তাহলে তার কোনো কথাই নেই, সেদিন আমাদের ভাত একটু বেশিই লাগবে। এদিকে তেলাপিয়া মাছগুলো কাটা নেই, যদি বাজার থেকে আনতাম অবশ্যই কেটে দিত, যেহেতু বাসার সামনে থেকে নিয়েছি আর সেখানে তো কাটার কোনো অপশন নেই, তো এখন হচ্ছে আমাকে কেটে নিতে হবে। আসলে মাছ কাটতে আমি খুব পছন্দ করি, তবে তেলাপিয়া মাছ কাটতে আমার একটু বেশি বিরক্ত লাগে, কারণ তেলাপিয়া মাছের কাঁটাগুলো অনেক বেশি শক্ত হয়। তো যাই হোক, এই তো হচ্ছে কাচকি মাছ। কাচকি মাছ তো কাটা লাগে না, শুধু বেছে নিতে হয়, মাঝে মধ্যে কিছু ময়লা থাকে। আর তেলাপিয়া মাছগুলো আমি কেটে নেব। আর মাছগুলো কাটতে কাটতে প্রতিবারের মধ্যে একটি রিকোয়েস্ট করে নেব, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার নিত্য নতুন ভিডিও দেখতে চান, আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি অলরেডি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও সবসময় দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, যদি কোনোদিনও ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে নেবেন। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ ফলো দিতে কিন্তু ভুলবেন না। এদিকে অফ ক্যামেরাতেই আমি মাছগুলো কেটে নিয়েছি, আর এখন কাচকি মাছগুলো রান্না করব। আর কাচকি মাছ তো অবশ্যই আলু দিব, কারণ অর্পির বাবার জন্য যে কোনো মাছে আলু দিতে হয়, উনি হচ্ছে আলু ছাড়া কিছুই বোঝে না, এবং আমার বাচ্চারাও সেম। তো আমাদের পরিবারটা হচ্ছে আলু পরিবার। তো যাই হোক, আমার ভিডিওর ভালো লাগা মন্দ লাগা চাইলে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের এক একটি সুন্দর কমেন্ট আমাকে পরবর্তীতে আরেকটি নতুন কন্টেন্ট তৈরি করতে অনেকটাই উৎসাহিত করে। তো এদিকে কথা বলতে বলতে কাচকি মাছ যে রান্না করব, তো আলুগুলো একটু কষিয়ে নিচ্ছি, কারণ কাচকি মাছটা তো একদমই ছোট মাছ এবং খুবই নরম মাছ, এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই জন্য আমি আলুগুলোকে আগে কষিয়ে নিচ্ছি।
আজকে আমি একটু কম করে রান্না করছি, কারণ রাতে হচ্ছে আমাদের দাওয়াত আছে আমার ভাসুরের বাসায়, তো সেই জন্য কম কম করে রান্না করেছি যাতে দুপুরে রান্না করবো দুপুরে শেষ হয়ে যায়। আমার শ্বশুর আবার বাসি তরকারি খেতে পারে না, আজকের কোনো কিছু রান্না করা থাকলে সেটা যদি কালকে দেই আগামীকালকে, তো সেটা উনি খেতে পারে না। তো আমি আবার খেতে পারি, আমার আবার কোনো সমস্যা হয় না। যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে ঢাকা দিয়ে রাখলে হয় বা বক্সিং করে রাখলে সেটা কিন্তু আর গন্ধ হয় না, সেটা খাওয়া যায়। তবে আমার শ্বশুর আর কি খেতে পারে না। আমি এদিকে কি রান্না করছি, আমার ছোট মেয়ে এসে একটু উকাউকি করছে আমি কি রান্না করছি। তো এরকম উকাউকি করতে গিয়ে না ও একদিন হাত পুড়ে ফেলেছিল, চুলার উপরে ওর হাত পুড়ে গিয়েছিল। তো ও তো ছোট মানুষ, ও তো আর বুঝে নাই যে এখানে হাত দিলে ওর হাত পুড়ে যাবে। তো এটা নিয়ে ও অনেকদিন অনেক কষ্ট পেয়েছিল। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে মাছ রান্নাটা হয়ে গিয়েছে। আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, ফ্রিজে কোনো টমেটো ছিল না তাই টমেটো আর দিতে পারিনি। আর এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই লোভনীয় লাগছে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লেগেছিল। এরকম যে কোনো ছোট মাছ শীতের দিনে খেতে বেশি মজার হয়ে থাকে। আপনারা কারা কারা আমার মতো এরকম ছোট মাছ পছন্দ করেন চাইলে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন। এদিকে এই তো গুঁড়া মাছ রান্না করে ফেলেছি। আর আমি একটা সবজি রান্না করেছিলাম তেলাপিয়া মাছ দিয়ে, সেটা হচ্ছে পটলের সবজি। আর রান্না করেছি হচ্ছে ডাল। গুঁড়া মাছ অর্পির বাবা সবসময় ডাল দিয়ে খেতে হয়, তো সেজন্য ডালটাও রান্না করেছি। এদিকে আমার মেয়ের জন্য হয়েছে যত জ্বালা, ও গুঁড়া মাছও খাবে না, পটলের সবজিও খাবে না। তা এখন হচ্ছে ওকে পেঁয়াজ দিয়ে একটা ডিম ভেজে দিব, তো ও হচ্ছে ডাল দিয়ে খাবে। এখনকার বাচ্চারা হচ্ছে মাছ আর সবজি খেতে চায় না, এজন্য ওদের রোগ প্রতিরোধ ক্ষমতাও কম। তো যাই হোক, খাবার দাবার শেষ করে নিয়েছি। আর এখন হচ্ছে প্রায় সন্ধ্যার টাইম, আমার একটা পার্সেল এসেছে দারাজ থেকে, আর সেটা হচ্ছে আমার মেয়ের জন্য নিয়েছি। আমার মেয়ের যেহেতু বার্থডে আগামী মাসেই, তো ওর জন্য আমি এটা অর্ডার করেছিলাম। এটা হচ্ছে বার্থডে ডেকোরেশনের ফুল সেট। তো আমি বলছিলাম যে এটা তো অনেক বড় ছিল, আমি যে এখন অর্ডার করেছিলাম, তো এটা এত ছোট প্যাকেট কেন, এটা হয়তো বা ভুল এসেছে। তো উনি বলছিল যে আচ্ছা আপনি পেমেন্ট করেন আমি খুলে দিচ্ছি। তা আমি বললাম যে আগে একটু আপনি খুলে দেখান। তো উনি বললো যে না, এরকম কোনো সিস্টেম নেই, আপনি পেমেন্ট করেন তারপর হচ্ছে আমরা খুলে দিব। তো আমি পেমেন্ট করেছি আর উনি নিজেই খুলে দিয়েছিল। আর এই তো খুলে আমি দেখলাম যে বেলুনগুলো যে ছিল, তো এগুলো আর কি আমাদেরই ফুলাতে হবে। তো এটা ছিল কালো ও গোল্ডেনের মধ্যে ছিল বেলুনগুলো, কালো আর গোল্ডেন, দেখতে পুরোটাই এমন হবে। আর সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে আমাদের রাতে যেহেতু দাওয়াত আছে, আমার কোনো রান্না বান্না নেই, তা আমি এখানে কাগজের ক্লে দিয়ে কিছু কমলা বানিয়েছি। আর এই ভিডিওটি আমি দুই তিন দিনের মধ্যে আপলোড দিব। আর অনেক আপুদের কমেন্টের উত্তর দিব। কিছু আপু তর্ক বিতর্ক করেছেন, আমি কিছু কমেন্ট ডিলিট করে ফেলেছিলাম। সেসব আপুরা আমার ভিডিওতে চোখ রাখবেন, আমি নিশ্চয়ই আপনাদের সবার কমেন্টের উত্তর দিয়ে দিব। তো যাই হোক, এগুলো কিন্তু ভালো করে শুকাতে হবে, নয়তো কিন্তু গন্ধ বের হবে। আর এই তো এদিকে কিন্তু আমরা দাওয়াতেও চলে এসেছি সন্ধ্যার পর। আর এখানে ছিল নানা রকমের নাস্তা, এখানে ছিল মোগলাই পরোটা, নুডলস, তারপর ছিল এখানে কলা, স্যুপ।
দু রকমের মিষ্টি দেখতে পাচ্ছেন, অনেক লোভনীয় লোভনীয় খাবার এখানে আছে, কি নেই সেটাই হচ্ছে কথা। আর এখানে পেয়ারাও আছে, আর এই যে স্যুপ, তারপরে হচ্ছে দইও আছে এখানে। তো এটাই ছিল সন্ধ্যার নাস্তা। আর সন্ধ্যার নাস্তা আমরা এত বেশি খেয়ে ফেলেছি যে আর আমরা ডিনার করতে পারিনি। ডিনার খেতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছিল। তবে ডিনারও ছিল অনেক মজার মজার খাবার। সেখানে ছিল ইলিশ মাছ, চিংড়ি মাছ, তারপরে ছিল গরুর মাংস, মুরগির মাংস, পোলাও ছিল, সাদা ভাত, তারপর ছিল চিংড়ি মাছের বড়া, আর ছিল হচ্ছে এখানে সালাদ, আরও ছিল লাল শাক ভাজি, করলা ভাজি, লেবু, ডাল, ডিমের কোরমা। তাহলে খেতে খেতে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আমার আজকের এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা হবে আমার আগামী ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।